ইরানে যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাঘচি। তিনি এই হামলাকে গর্হিত বলে মন্তব্য করেছেন। আরাঘচি বলেন, ইরান তার সার্বভৌমত্ব রক্ষার জন্য সবসময় বিকল্প সংরক্ষণ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে তিনি লিখেন, এই ঘটনাগুলো ভয়াবহ এবং এর পরিণতি চিরস্থায়ী হবে। জাতিসংঘের প্রতিটি সদস্যকে এই অত্যন্ত বিপজ্জনক, আইনিহীন এবং অপরাধমূলক আচরণের জন্য সতর্ক থাকতে হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য হিসেবে যুক্তরাষ্ট্র জাতিসংঘ সনদের গুরুতর লঙ্ঘন করছে বলেও মন্তব্য করেন আরাঘচি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা শেষ করেছে যুক্তরাষ্ট্র। তার দাবি, এসব পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দেয়া হয়েছে। একই সঙ্গে তিনি আরও হামলার হুমকি দিয়েছেন। স্থানীয় সময় শনিবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র বিমান হামলা ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ সম্পূর্ণ এবং পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তিনি হুমকি দিয়েছেন যে তেহরান যদি শান্তি স্থাপন না করে তবে আরও হামলা চালানো হবে।